যে আইসিটি বিষয়ে আমরা যখন logic function সরলীকরণ করি সেক্ষেত্রে 45 নম্বর অঙ্কে বলা আছে A B not plus C, তার উপরে টোটাল একটা নট, এটা সরল করব কিভাবে, তাই না? তো আমরা প্রথমে এই প্লাসের উপরে নট, যে নট আছে এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, এ বি not, তার উপরে এই নটের আংশিক প্লাসটা ইন্টু হলো, আবার সি not. আমি আবার বলছি, লক্ষ্য করি, ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী যোগের পূরক সমান পূরকের গুণফল, সে অনুযায়ী প্লাসের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে প্লাস থাকলে ইন্টু হবে, ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এবার পরের লাইনে এই যে ইন্টুর উপরে কিন্তু আবার নট আছে, তো এই নটটা ভেঙেও কিন্তু দুইটা করতে পারি, সেক্ষেত্রে এই ইন্টুর পরিবর্তে এখানে প্লাস হবে। এই যে লক্ষ্য করি এখানে এ বি not মানে কি, এটা ইন্টু আছে, অ্যান্ড আছে, অ্যান্ডের উপরে নট, তো এই নটটা ভেঙে দুইটা করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে যে এ নট এখানে ইন্টুর পরিবর্তে প্লাস হবে, বি ডাবল not, আগে একটা নট ছিল তাই ডাবল not হলো, আর সি not রেখে দিলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য বলা আছে গুণের পূরক সমান পূরকের গুণ যোগফল, সেই সূত্র অনুযায়ী আমরা কি করেছি, এই নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ইন্টু পরিবর্তে প্লাস হয়েছে। এখন বি ডাবল not সমান কিন্তু বি, তাহলে আমরা এখানে লিখতে পারি এ not plus B R C not তো থাকে, তা এইভাবে লিখতে পারি এ not plus এটা বি আর সি not থেকে গেল। তো পরের লাইনে সি not দিয়ে যদি এটা গুণ করি তাহলে কি হবে, A not C not plus, এই যে লক্ষ্য করি এটা যদি এটা গুণ করি তাহলে A not C not plus B C not, এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই, এই যে এটা সমাধানের চেষ্টা করবো। 46 নম্বর অঙ্ক দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।